শুভেচ্ছা সবাইকে। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। তো আজকে আমরা জানবো কিভাবে আপনারা একটি মাইক্রো স্টক সাইট, অর্থাৎ খুবই পাওয়ারফুল মাইক্রো স্টক সাইট যেটা বলা যায়, যেখানে আপনি বিভিন্ন ধরনের ইমেজ জমা রেখে কিন্তু শুধু স্টক জমা রাখবেন, সেই স্টকগুলো থেকে ডাউনলোড হলে আপনি কিন্তু ভালো একটা সেল জেনারেট করতে পারবেন। ওকে বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো আমরা আজকে যেই ভেক্টর স্টক সাইটের কথা বলতেছি সেখানে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করি। এই যে আপনারা গুগলে সার্চ দিবেন ভেক্টর স্টক contributor, এভাবে যদি সার্চ দেন আপনি এই যে এই লোগো সহ এগুলো পাবেন, যেমন contributor vector image over 11 1100, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে কমপক্ষে ন্যূনতম সুন্দর সুন্দর ভেক্টর ইমেজ 1000 জমা রাখতে হবে। যদি সর্বনিম্ন 1000, সর্বোচ্চ 30-40 হাজার যদি আপনি এখানে জমা রাখতে পারেন ইমেজ, তবেই আপনি এখান থেকে সাফল্যের মুখ দেখবেন। তো ভেক্টর এখানে এসে এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এই ধরনের একটা ইন্টারফেস পাবেন। যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে লগ ইন করবেন। আর যদি অ্যাকাউন্ট না থাকে আপনি এই যে এখানে সাইন আপ, এখানে ক্লিক করে আপনি অ্যাকাউন্টটা তৈরি করবেন। তো আমি একটা আজকে অ্যাকাউন্ট তৈরি করা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কোন কোন ধরনের ইমেজগুলো সেল হয়, যেমন বেস্ট ম্যাচ, ট্রেন্ডিং কোনগুলো চলতেছে, এগুলো যে এখানে ট্রেন্ডিং দিচ্ছি, এই কন্ট্রিবিউটর ভেক্টর, এই যে ট্রেন্ডিং, এগুলো কিন্তু ট্রেন্ডিং চলতেছে বর্তমানে। এই যে এইগুলাই কিন্তু সেল হচ্ছে বর্তমানে, এই যে ভেক্টর স্টকে এই ধরনের কালার, সিলোটি ইমেজ, বিভিন্ন ধরনের ইমেজ, যেমন এই যে এগুলো হচ্ছে লোগো, হ্যাঁ, এই ধরনের ইমেজগুলো কিন্তু এখানে সেল হয়। তো কথা না বাড়িয়ে চলো আমরা কিভাবে আপনারা সুন্দরভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তা আমরা একটু দেখি। এখানে যাবেন সাইন আপ, সাইন আপে গিয়ে এই যে দেখেন আপনি ইমেল অ্যাড্রেস দিয়েও সাইন আপ করতে পারবেন আর গুগল অ্যাকাউন্ট দিয়েও সাইন আপ করতে পারবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এই যে দেখেন, create your free account for access to 1 lakh free vectors, 38 কোটি royalty free vectors, 25,000 vector added daily, daily daily 25,000 vector কিন্তু এখানে অ্যাড হচ্ছে। তো আপনার ফেসবুকের মাধ্যমেও আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, গুগলের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, ইমেল অ্যাড্রেসের মাধ্যমেও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো আমরা এই যে এখানে গুগলে ক্লিক করব। আমি গুগলে ক্লিক করার জন্য সাজেস্ট করব আপনাদেরকে, গুগলে ক্লিক করবেন।
তো দেখেন বন্ধুরা, আপনারা কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন। তারপর আপনি এই যে ইমেলটা দেখাই দিবেন, এইভাবে ইমেলটা দেখিয়ে দিবেন। এই যে আপনি ইমেল দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা সুন্দরভাবে তৈরি করতে পারবেন। ওকে, আমরা পাসওয়ার্ডে দিলাম। এখন আমরা Contributor Account একটা তৈরি করলাম। এই যে ইউজার এসে গেছে, আমরা Contributor Account তৈরি করেছি। তো আমরা এখানে যেমন দেখেন রিলেটেড প্রিমিয়াম সার্চ, আমরা কিন্তু এখানে ট্রেন্ডিং কোনগুলো চলতেছে এই ট্রেন্ডিংগুলোই আমরা ডিজাইন করব। কিন্তু এই ট্রেন্ডিং ডিজাইন, এই ধরনের ট্রেন্ডিং ডিজাইনগুলোই কিন্তু আমরা এখানে আপলোড দিব। তো তখন কিন্তু ভালো সেল পাবো। ওকে, তো আমরা অ্যাকাউন্ট তৈরি করলাম, অ্যাকাউন্ট তৈরি করা শেষ। এখনও আমাদের অ্যাকাউন্ট তৈরি করা শেষ হয়নি, এখানে সেটিংটা এখনও আসেনি আমাদের। এখানে বাই ইমেজ, ওকে দেখেন আমরা এখন কি করব, সাইন আউট করে দিই। এখান থেকে আমরা সাইন আউট করে দিলাম। ওকে, তো আমি আমার অ্যাকাউন্টে দেখাচ্ছি, আমি দেখালাম এখানে কিভাবে আপনারা এই সাইন আপ করবেন। ওকে, তো আপনি গুগল অ্যাকাউন্ট দিয়েও সাইন আপ করতে পারবেন। যেমন দেখেন আমার এটা একটা নতুন অ্যাকাউন্ট। তো আমি এতক্ষণ কিভাবে অ্যাকাউন্টটা তৈরি করতে হবে আপনাদেরকে দেখালাম, আপনারা নিশ্চয়ই অ্যাকাউন্ট কীভাবে তৈরি করতে হবে আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো একটু স্টাডি করলে আপনারা নিজেরাই পারবেন অ্যাকাউন্ট কীভাবে তৈরি করতে হয়। তো অ্যাকাউন্ট তৈরি করা শেষে আপনি এখানে বিভিন্ন ধরনের সিলুয়েট ইমেজ, অর্থাৎ যে সমস্ত কাজগুলো আপনি পারেন গ্রাফিক্সের, সে সমস্ত কাজগুলো আপনি নির্দিষ্ট মাপে, অর্থাৎ নির্দিষ্ট এই ডাইমেনশনে আপনি এখানে ইমেজ আপলোড দিয়ে রাখবেন। ওকে বন্ধুরা, তো আমরা একটু পোর্টফোলিওতে দেখি, খুব দ্রুত কিন্তু অ্যাপ্রুভ করে। আজকে আপলোড দিলাম, এই 2-3 ঘন্টার ভিতর বা 6 ঘন্টার ভিতরে কিন্তু আপনার এগুলা আপলোড হয়। ওকে, তো দেখেন একটু ল্যাপটা লোড হোক। এই যে এই ইমেজগুলো আমি কিন্তু এখানে আপলোড দিয়েছি, তো এখনও ডাউনলোড হয়নি, তবে আপলোড যদি হয় তখন আমরা এখান থেকে এখানে আর্নিংটা দেখাবে, এখনও 0। তো এই সমস্ত ইমেজগুলো কীভাবে জেনারেট করতে হয় আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলের অনেক ভিডিওতে কিন্তু দেখিয়েছি। তো আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই ফাইলগুলা অ্যাডোবি ইলাস্ট্রেটরে আপনি কিভাবে জেনারেট করবেন, ডাইমেনশন কত, কিভাবে এই ইমেজগুলো কিভাবে আপনি ফাইল রেডি করবেন। তো আজ এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, আজ এ পর্যন্তই, টাটা, বাই বাই।